বাংলাদেশের একজন যুবক সারাক্ষণ থাকেন নেইমারের বাসায়, এমনকি ব্রাজিলিয়ান সুপারস্টারের পুরো পরিবারের দেখাশোনার দায়িত্ব তারই হাতে। বলছিলাম কিশোরগঞ্জের সন্তান রবিন মিয়ার কথা। গেল কাতার বিশ্বকাপে সর্বপ্রথম মিডিয়ার সামনে আসেন তিনি। তখন থেকেই তাকে নিয়ে চর্চা শুরু হয় ব্যাপকভাবে। বিশ্বের অন্যতম সেরা ফুটবলার নেইমার জুনিয়রের বন্ধু বাংলাদেশের সন্তান, বিষয়টা গর্বেরই বটে। কিন্তু আপনি কি জানেন কিভাবে তাদের মাঝে সম্পর্ক সৃষ্টি হলো, কোন পথে রবিন মিয়া পৌঁছেছিলেন নেইমারের কাছে? সেই গল্পটাই আজ জানবো এই প্রতিবেদনে। গত পঁচিশ ডিসেম্বর রবিন মিয়ার জন্মদিন ছিল। সেই সময় তিনি অবস্থান করছিলেন ব্রাজিলে। তার জন্মদিন পালন করতে নেইমারের বাসায় ঘটা করে আয়োজন হয়। এমনকি নেইমারের মা নিজের হাতে তার জন্য কেক তৈরি করেছেন এবং নেইমারের বাবা রবিনকে একটা বাসা উপহার দেন। বিষয়গুলো কাল্পনিক কোনো গল্প নয়, এমনটাই জানান রবিন মিয়া নিজে। রবিনের বাড়ি বাংলাদেশের কিশোরগঞ্জের ভৈরব উপজেলার গাজীর টেক গ্রামে। বয়স এখন চৌত্রিশ। বাংলাদেশের কোনো যুবকের জন্মদিন উদযাপন করেন নেইমারের মা এবং পরিবারের অন্য সদস্যরা। অনেকের কাছে তা অকল্পনীয় মনে হতেই পারে, কিন্তু সত্যি বলতে এসবই বাস্তব। ছোট থাকতেই রবিন মিয়ার ভীষণ সখ্যতা ছিল ফুটবলের সঙ্গে। তবে মাত্র সতেরো বছর বয়সে ব্রাজিলে পাড়ি জমান তিনি, যেখানে কিনা এই ফুটবলটাকে নিজেদের সংস্কৃতির অংশ হিসেবে সবাই মনে করে। যে দেশটার মানুষ এই খেলাটাকে জীবনের চেয়েও গুরুত্বপূর্ণ মনে করে, ব্রাজিলে গিয়ে একসময় তার প্রবল ইচ্ছা হলো নেইমারের সঙ্গে কোনো না কোনো ভাবে দেখা করবেন, কিন্তু নানা দিক থেকে চেষ্টা করেও সফল হচ্ছিলেন না। শেষ পর্যন্ত জোয়াও সেলসোর দেখা পান। এই সেলসো হলো নেইমারের ছোটবেলার বন্ধু। এরপর তাকে নেইমারের সাথে দেখা করিয়ে দেওয়ার অনুরোধ করেন রবিন। দুই হাজার বিশ সালে তার আগ্রহ দেখে সেলসো তাকে নিয়ে যায় ফ্রান্সে, যখন নেইমার পিএসজিতে খেলতেন। সেখানেই সেলসোর মাধ্যমে নেইমারের সঙ্গে দেখা হয় তার। প্রথম দেখায় নেইমারকে নিজের কথা, বাংলাদেশের কথা বলেন রবিন। সব শোনেন নেইমার। তার আগ্রহ তৈরি হয় রবিনকে নিয়ে। রবিন স্প্যানিশ, পর্তুগিজ সহ বেশ কয়েকটি ভাষায় কথা বলতে পারেন, ফলে তার সুবিধা হয়েছে নেইমার সহ তার পরিবারের ঘনিষ্ঠ হওয়ার। প্যারিসে নেইমারের সঙ্গে প্রথম দেখা হওয়ার দিনেই নেইমারের বাবা নেইমার সিনিয়রের সঙ্গে তার পরিচয়। তখনই রবিন লক্ষ্য স্থির করেন এই পরিবারের সঙ্গে কাজ করবেন এবং তাতে সফল হয়েছেন। রবিন বলেন, কদিন আগে দুবাইয়ে থার্টি ফার্স্ট উদযাপনের পর নেইমারের বাবার সঙ্গে আমার একটা ইভেন্ট ছিল যুক্তরাষ্ট্রে। তখন ওর বাবার সঙ্গে প্রাইভেট বিমানে আসি। বিমানে নেইমারের ছেলে দাভিদও ছিল। তাকে বার্সেলোনায় নামিয়ে দেওয়া হয়েছে, সে সেখানেই থাকে। এখান থেকেই পরিষ্কার, নেইমারের পরিবারের সঙ্গে নিয়মিত কাজ করেন কিশোরগঞ্জের রবিন মিয়া। তিনি ব্রাজিলিয়ান সুপারস্টারের বাবা মা ও পরিবারের দেখাশোনা করেন এবং তাদের পরিবারের সাথে থাকেন। তবে নেইমারের বন্ধু পরিচয়ের চেয়ে রবিন নিজেকে ব্রাজিলের একজন প্রতিষ্ঠিত বাঙালি ব্যবসায়ী বলতে বেশি ভালোবাসেন। ব্রাজিলে তার কিছু ব্যবসা আছে, যার একটি সয়াবিন চাষ। একই সঙ্গে তিনি ফুটবলের সঙ্গেও যুক্ত নানাভাবে। ব্রাজিলের দ্বিতীয় বিভাগের একটি ক্লাবের পরিচালক, পাশাপাশি ফুটবলারদের ট্রান্সফার এজেন্ট। ফুটবল জার্সি সহ নানা সরঞ্জাম বিক্রি করেন ব্রাজিলে।